রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ক্বরিয়াহ। আমরা সূরা জিলজাল দেখেছি, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমরা আলোচনা পর্যালোচনাও করেছি এবং পশুর কৃতজ্ঞতা এবং মানুষের অকৃতজ্ঞতা দেখিয়ে রাব্বুল আলামিন সূরা আদিয়াত দেখিয়েছেন, দেখাচ্ছেন কারিয়া। তো ওই সেই আল হাক্কা মাল হাক্কা ওমা আদরাকা মা আল হাক্কা, ওই চরিত্রের সূরা এখানে আল কারিয়া, মহা দুর্যোগ, মহা দুর্ঘটনা। মাল কারিয়া, কি সেই মহা দুর্ঘটনা? ওয়ামা আদরাকা মা আল কারিয়া, আর কিসে তোমাকে জানাবে বা অবগত করবে কি এই কারিয়া। ইয়াউমা ইয়াকুনু নাসু কাল ফারাশিল মাবসুস, একেবারে সরাসরি চলে গেলেন আলোচনায়। সেই দিন হবে মানুষ বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। কাল ফারাশিল মাবসুস লিখেছেন ধুনা পশমের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, মানে এবং ধুনা পশমের মতো হবে পাহাড় পর্বত। পাহাড় পর্বত যেমন ওই যে যারা লেপতোষক বানায় তারা যখন পরিষ্কার করতে থাকে তখন যেমন ধনুকে বাড়ি দিলে তুলা যেমন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উঠতে থাকে বাতাসে, সেরকম দৃশ্য হবে পাহাড় পর্বতের। আর মানুষের অবস্থা হবে বিক্ষিপ্ত পঙ্গপাল। যেমন পঙ্গপাল ঝাঁক বেঁধে থাকে, যখন তাকে কোনো ঢিল মারা হয়, তাকে কোনো তাড়াবার কোনো ব্যবস্থা করা হয়, তখন যেমন বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে যায়, মানুষের অবস্থা দিশাহারা, সকলে কে কোথায় যাবে, কারণ এটা তো বিশ্বাস করতো না তারা, শুনেছে কেয়ামতের কথা, কিন্তু তার মাঝখানে যখন এসে পড়লো তখন কি হবে, দিশাহারা হয়ে ছুটবে, যেটা সূরা হাজে আমরা দেখেছি, তাই না? বাধ্য হচ্ছি রেফারেন্সে যেতে। সূরা হাজ একদম সূচনাতেই যেটা বলা হয়েছিল যে সেই মহা দুর্যোগ, তাই না? এবং তার বর্ণনাটা এত সুন্দরভাবে করেছেন এখানে আল্লাহ যে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। সূরা জিলজালকে স্মরণ করুন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমাদের প্রতিপালককে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, মহাসময়ের সেই যে ভূমিকম্প বিষয়টা অনেক বড়। ইয়াউমা তারাউনা হা, সেই দিন দেখবে সেটাকে, তাজহালু কুল, যেদিন দেখবে ওটা তোমরা, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মানে সবচাইতে নিকটের যে বিষয়গুলো, যে যেই মা তার শিশুকে দুধ পান করায়, সেই দুগ্ধপোষ্য শিশু যে মায়ের কত প্রিয় থাকে সেটা তো কল্পনাই করা যায় না, সেটা কেবল মাই বলতে পারে, সেই মাই বলতে পারে। তো সে ভুলে যাবে যে শিশুকে সে দুধ পান করায়। ওয়াতাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা, এবং প্রসব করে দেবে বা একদম গর্ভপাত হয়ে যাবে প্রত্যেকটি গর্ভে যা যা ছিল। কুল্লু হামলিন, হ্যাঁ, হামলাহা, তার সেই হামল বা তার গর্ভে যা আছে তার। ওয়াতারা নাস, আর তোমরা দেখতে পাবে মানুষকে সুকারা, মাতলামি করছে, মানুষ মাতলামি করছে। তো দেখতে পাবে মানুষ মাতাল একেবারে। ওয়াতাদাউ কুল্লা যাতে হামলিন হামলাহা ওয়া তারা আন-নাসা সুকারা, তো সুকারা মানে মানুষ দেখবে তোমরা মানুষকে যে মাতলামি করছে। ওয়ামা হুম বিসুকারা, অথচ আদৌ তারা কোনো নেশা করেনি। আমি এই জায়গায় সালাতের ব্যাপারে সূরা নিসায় যে ব্যাপারটা সেটাও একটু যুক্ত করে নিতে চাই, এই কারণে যে আমরা যে সমস্ত জটিলতায় ভুগি সেই জটিলতাগুলোর সমাধান যখন আমাদেরকে কোরআন থেকেই নিতে হবে, যেটা কোরআন বলছে, কোরআনের একদম কঠিন নির্দেশ, তাই না? আয়াত 43 4 নম্বর সূরার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত, ওহে যারা বিশ্বাস এনেছো সালাতের কাছেও যাবে না। ওয়ান্তুম সুকারা, একই বানান একই শব্দ, যখন তোমরা সুকারা, অর্থাৎ আমরা তর্জমা করেছি যখন তোমরা মাতাল অবস্থায় থাকো।
খেয়াল করুন, হাত্তা তালামু মা তাকুলুন, এই তর্জমাটা যখন আপনি পড়বেন তখন আপনি একটু বেখাপ্পা লাগবে আপনার কাছে এই বিষয়টা কীরকম। নামাজ তখন পড়িবে যখন তোমরা কি বলিতেছ তাহা সঠিক রূপে জানিতে পারিবে। তাহলে মাতাল অবস্থায় এক দিশাহারা আমি যদি নামাজে দাঁড়াই তাহলে নামাজে কি বলছি তা আমি বুঝতে পারবো না, জানতে পারবো না যে আল্লাহকে আমি কি বলছি। তাহলে নামাজ এমন একটা জিনিস যে আল্লাহর কাছে কিছু বলার সময়। সালাত এমন এক অনুষ্ঠান যেখানে সৃষ্টিকর্তার কাছে কিছু বলতে হয় এবং সেই বলাটা এমন যেটা আমাকেও জানতে এবং বুঝতে পারতে হবে। তাহলে আমরা কেমন করে লক্ষ লক্ষ মানুষকে সালাতের প্রেসক্রিপশন এইভাবে দেই যে আপনার বোঝা লাগবে না, ও যাকে পড়ছেন তিনি বুঝলেই হবে। মানে আমরা তো একেবারে ধর্মের নামে দেখা যায় কোরআনের বিরোধিতাই করে যাচ্ছি, এটাই দেখালাম। তো এখানেও সুকারা রয়েছে যার তর্জমা করা হয়েছে মাতাল অবস্থা। মাতাল অবস্থায় সালাতের কাছেও যাবে না। সূরা হাজ বলছে ওয়াতারা নাস, দ্বিতীয় আয়াতের দ্বিতীয় অংশ, দেখবে মানুষকে সুকারা, মাতলামি করছে, ওয়ামা হুম বিসুকারা। এখানকার বাংলা তর্জমা যে এবং লোকদেরকে তোমরা উদ্ভ্রান্ত দেখিতে পাইবে অথচ তাহারা নেশাগ্রস্ত হইবে না। তাহলে কোরআনকে দিয়ে যদি মানে বুঝতে চেষ্টা করা হয় তাহলে মানে উদ্ভ্রান্ত ব্যাপারটা সাথে নেশার কোনো সম্পর্ক নাও থাকতে পারে, তাই না? তেমনি এখানে অনেক এখনকার রিসার্চাররা তো তুমি যদি নামাজে যে কটে শব্দ বলছো, কার সামনে দাঁড়িয়েছো, কি বলছো, এই সব সম্পর্কে তোমার যদি সুস্পষ্ট জ্ঞান না থাকে তুমি সালাতের ধারে কাছেও যেও, কারণ এটা বেকার কাজ। আহা আমি জানি না বলে কি আমার কিছুই হবে না? না, তারও আগে তোমার এই সালাত তুমি যে শিখছো, ওঠা বসা শিখছো, তোমার যাকে বলে যে রুকু সেজদা শিখেছো, তারও আগে তোমার উচিত ছিল যিনি তোমাকে এই সালাত শিখিয়েছেন তার উচিত ছিল যে সালাতে কি বলতে হয় সেইটা শিখিয়ে দেওয়া, যে তোমাকে এই সমস্ত কথাগুলো আল্লাহর কাছে নিবেদন করতে হবে এবং সেই নিবেদনটা এইভাবে হবে, কখনো দাঁড়ানো, কখনো নত হয়ে, কখনো মাটিতে মাথা ঠেকিয়ে, কখনো বসে, কিন্তু কথাগুলো তোমাকে আগে জেনে নিতে হবে যে তুমি কি কথাগুলো বলবে। হয়ে গেল।
তাহলে সূরা হজ আমরা দেখলাম। আর এখানে যেটা ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, উড়ন্ত মানে তুলো বা পশমের মতো উঠতে থাকবে পাহাড় পর্বত, আর মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। ফাআম্মা, তখন তাদের কথা, মান সাকুলাত মাওয়াজিনুহু, এখন অতঃপর যাহার পাল্লা ভারী হইবে। এটা কিন্তু আমাদের শরীয়তের কথা, ওয়াজ নসিহতে আমরা শুনে থেকেছি হয়তো সকলেই যে আল্লাহ তাআলা সেদিন পাল্লা, দাড়ি পাল্লা কায়েম করবেন এবং এক পাল্লায় বদি, এক পাল্লায় নেকি। যার বদির পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে। এই দৃশ্যপট আমাদের প্রত্যেকের অন্তর মনে, মানে মনের চোখে বসানো আছে। এখন কোরআন দেখাচ্ছে মাওয়াজিন, ওজনের বহু বচন, ওজনের বহু বচন, তাই না? এখন এইখানে আমরা, এখানেও আমরা যাকে বলে যে একটু যাব ইন্নালিল্লাহ মুহূর্তে, হ্যাঁ
10-এর 7, 10-এর 7 আবজাকুম
7-এর 8-এ আছে।
না আমি ওটা না, আমি দেখাচ্ছি অন্য জিনিস। সেটা হলো সূরা আর রহমানের যে আল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, ওজন হবে সেই দিন সত্য দিয়ে, অর্থাৎ কোরআন দিয়ে।
7-এর 8,
হ্যাঁ
7-এর 8-এ তো আছে।
7-এর 8, 7-এর 8, 7।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সূরা আরাফের 8 নম্বর আয়াত, আল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক। এখানে ওজন সিঙ্গুলারে, এক বচনে, আল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে ওজন এক বচনেও আছে, মাওয়াজিন বহু বচনের শব্দটাও একই আয়াতের মধ্যে আছে। ফাউলাইকা হুমুল মুফলিহুন, তখন কেবল তারাই সফল হবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যারা হালকা করলো তার ওজন, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। তাহলে ওজনের হালকা করা আর ভারী করার নিয়ামক কি? বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, যেহেতু এরা ছিল তারাই যারা আমাদের আয়াতের সঙ্গে অপব্যবহার করেছে, অন্যায় আচরণ করেছে। তো আয়াতের সঙ্গে অপব্যবহার বা আয়াতের সঙ্গে মানে অন্যায় আচরণটা কি? অর্থাৎ আয়াতের অনুশীলন করেনি। এবং এই সূরারই 3 নম্বরে আমি একটু দিশাহারা হলাম কেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, অনুসরণ অনুশীলন করো যা নাজিল করা হয়েছে তোমাদের প্রতি তোমাদের প্রতিপালকের থেকে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোনো অলি আউলিয়া এর বাইরে গিয়ে মানতে যেও না। এত বড় এক্সপ্রেসিভ আদেশ একখানা আয়াতে, এবং এটাও আল্লাহ বলে দিয়েছেন যে কালিলাম মা তাযাক্কারুন, তোমাদের মধ্যে তাদের সংখ্যা খুবই নগণ্য যারা এই ব্যাপারটা নিয়ে মানে মনে রাখবে তারা। তাহলে কি আসলো? ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, এবং সেই দিন ওজন হবে কি? সঠিক সত্য হইবে। সঠিক সত্য কি দিয়া নির্ণীত হইবে? কিতাব ছাড়া। ফামান সাকুলাত মাওয়াজিন, এখন মাওয়াজিন বহুবচনে কেন? অর্থাৎ একটা মানুষকে যা যা দিয়ে ওজন করা হবে, তাই না? তার জীবনে যে সমস্ত করণীয়গুলো রব্বুল আলামিন দিয়েছেন, প্রত্যেকটা করণীয় নিয়ে তাকে ওজন করা হবে। কতটা আল্লাহর পথে ব্যয় করেছো, কতটা আল্লাহকে স্মরণ করেছো, কতটা আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছিয়েছো, কি কি দায়িত্ব তোমার কোরআন থেকে তুমি পেয়েছো এবং সেই অনুযায়ী কি কি কাজ তুমি করেছো, এ হলো মাওয়াজিন। এখন সেইটাকে যদি যার পাল্লা ভারী হইবে, তাহলে আমি তো মানে তর্জমাটা তো কি হলো, তাহলে গোটা বিষয়টাই তো আড়ালে চলে গেল। আচ্ছা, তাহলে আম্মা মান সাকুলাত মাওয়াজিন, এখন সূরা আরাফের সেই যে আপনার ইন্না লিল্লাহ, সূরা আরাফের আয়াত 9 কে দেখুন। তো সে 9-তে কি দেখবেন যে ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম, এরাই তারা যারা সর্বনাশ করেছে নিজেরাই নিজেদের, বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, কারণ তারা করছিল আমাদের আয়াতের সঙ্গে হ্যাঁ অপব্যবহার, অর্থাৎ আয়াত তাদেরকে যা করতে বলেছে তা তারা করেনি। আয়াতের অনুশীলন করতে বলা হয়েছিল ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তা তারা করেনি। অর্থাৎ আয়াত 3 তারা করেনি, কার্যকর করেনি। যদি করতো তাহলে তার মাওয়াজিন, তাকে যতগুলো বিষয় নিয়ে ওজন করা হবে সেই ওজনগুলো কি হতো? সাকুলাত। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনহু, তাকে ওজন করার যতগুলো মানে বাটখারা রয়েছে, যতগুলো বিষয় রয়েছে, সব ওজনগুলো যে ভারী করতে পেরেছে। পাল্লা সমান সমান থাকলেও চলবে না, ওজন ভারী করতে হবে। প্রত্যেকটা পারফরমেন্স তার মাত্রা ছাড়িয়ে গিয়ে ওই দিকে ঝুঁকতে হবে। এইটা কতটুকু করেছো প্রভু, এই এতটুকু করেছি, তাতে হবে না। ওইটা কতটুকু করেছো, সেইটা কতটুকু করেছো। ফাহুয়া ফি আইশাতিন রাদিয়াতিন, তখন সে থাকবে আয়েশ আরামে এবং সন্তুষ্ট পরিতৃপ্ত অবস্থায়। ওয়া আম্মা মান খাফফাত, আর তাদের কথা যারা হালকা করে ফেললো, মাওয়াজিনুহু ফা উম্মুহু হাওয়িয়া। এখন এই মাওয়াজিনের ব্যাখ্যাটা কোথায় পাবেন? সেই সূরা আরাফের আয়াত 10, যে আপনি আয়াতের সঙ্গে যে আচরণ করার কথা ছিল, আয়াতকে অনুশীলন করার কথা ছিল, আপনি সে আয়াত অনুশীলন করেননি, অতএব আপনার পাল্লা, আপনার মানে ওজন করার যে মানে বা মাপমাত্রাগুলো, সেগুলো হালকা হয়ে গেছে। ফা উম্মুহু হাওয়িয়া, আর তখন তার ঠিকানা হবে উম্মুহু, তার মা হবে হাওয়িয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, এখন তোমাকে কে জানাবে যে সেই হাওয়িয়া কি? নারুন হামিয়া, একেবারে উত্তপ্ত জ্বলন্ত আগুন। তো আমরা সেটাই দেখাচ্ছি আপনাদেরকে যে উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিল্লাদুন হাকিমিন খাবীর, সূরা ইউনুসের প্রথম আয়াত, যে সেই উহকিমাত আয়াতুহু অর্থাৎ মানুষকে জানাবার জন্য যে কথাগুলো রব্বুল আলামিন এই কিতাবে সন্নিবেশিত করেছেন, সেই কথাগুলোকে তিনি আগে চূড়ান্ত করেছেন, তারপর তিনি বর্ণনা করেন। তো আলহামদুলিল্লাহ 11খানা আয়াতের সূরাতুল কারিয়া এখানে শেষ হলো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।